আসসালামু আলাইকুম। ফান্ডিং পিপসের নতুন একটা আপডেট বা বর্তমানে ফান্ডিং পিপসের এই বিষয়টা নিয়ে অনেক আলোচনা হইতেছে। আপনি হয়তো জানেন না, কিন্তু আমি প্রপ ফার্ম যতগুলো প্রপ ফার্ম আমি এখন পর্যন্ত শেয়ার করছি সবগুলো আমি মনিটর করি, কি সমস্যা হইতেছে, কার পে আউট রিজেকশন আছে, কার কোন প্রবলেম হয়েছে, তো সকল কিছু আমি মনিটর করি। সো আমার মনে হলো এই জিনিসটা আপনার সাথে শেয়ার করা দরকার, কারণ আমি নিজেই অলরেডি অ্যালার্ট হয়ে গেছি। অ্যান্ড আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রায় কালকের দিকেই শেয়ার করে দিয়েছি জিনিসটা। তো আমি ভিডিও শেয়ার মেক করতেছি, আজকে আপনার সাথে জিনিসটা শেয়ার করবো। যে বিষয়টা হচ্ছে, তো ফান্ডিং পিপসে যারা ফান্ডিং পিপসে বা ভালো একটা পারফর্ম করতেছেন ফান্ডিং পিপসে জয়েন করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, বিস্তারিত এভরিথিং আপনারা চাইলে দেখতে পারেন, ঠিক আছে। তো আমরা যদি এফএকিউতে চলে যাই, যে আপডেটটা হইতেছে, আমরা যদি ব্যাকে চলে আসি, আমরা এভলিউশন পেজে যদি চলে আসি, ঠিক আছে। তো আমরা যদি এখন এভলিউশন পেজে চলে যাই তাহলে আপনাদেরকে দেখাইতে পারবো জিনিসটা। আসলে শেয়ার না করলেও পারতাম, বাট আমি মনে করলাম সতর্ক থাকা দরকার, ঠিক আছে। যেহেতু আমি আপনার সাথে শেয়ার করছি, আমি বলছি ওই ভিডিওতে আমি মনিটর করবো, যখন যা ইয়ে হয় আমি আপনার সাথে আপডেট শেয়ার করবো, ঠিক আছে। অতটা ইম্পর্টেন্ট না, বাট সতর্ক থাকাই ভালো দিন শেষে। সো ফান্ডিং পিপসে আমরা যে কোনো অ্যাকাউন্টেই যাই এভলিউশনে, এখানে ম্যাক্সিমাম ডেলি লস 5%, ঠিক আছে। ম্যাক্সিমাম ডেলি লস 5% এভলিউশনের মধ্যে গোল্ডে কি ব্রেকআউট আসতেছে নাকি না। তো আমরা যে কোনো অ্যাকাউন্টে মানে যে কোনো এভলিউশন বা যে কোনো প্ল্যানেই যাই ডেলি লস 5%, মানে ম্যাক্সিমাম আমরা একদিনে 5% লস করতে পারবো, টু স্টেপ প্রোতে 3%, ঠিক আছে। এটা তো আমরা সকলে জানি। বাট এইখানে যে জিনিসটা হইতেছে বা হঠাৎ করে এরকম আপডেট বা এরকম কেন হইলো, তো দেখা যাইতেছে এখন গেমবেলার যারা ট্রেডার আছে, মানে প্রচুর ওভার রিস্কিং করা, লাইক প্রফর্ম চাই আপনি ডিসিপ্লিনের সাথে ট্রেড করেন, লাইক কনসিস্টেন্টলি, মানে যতই প্রফিট করেন কনসিস্টেন্টলি পে আউট নেন, মানে ওভার রিস্কিং না, ঠিক আছে। অনেক ফর্ম আছে জাস্ট আপনার সিমুলেট, মানে আপনি যে ট্রেডগুলো করেন ওই ট্রেডগুলো কপি করে টেকনিক্যালি, ঠিক আছে। তো দেখা যাইতেছে সিমুলেট ফান্ড থেকে, তো যে কারণে আসলে অনেক বিষয় বলা যায়, বাট শর্টকাট ডিরেক্টলি আমার যেটা মনে হয় অনেক গেমবেলার ট্রেডার আছে যারা প্রফর্মে গেমবেলিং করে, লাইক ধরেন, ঠিক আছে, এই যেমন এখন গোল্ড একটা ব্রেক আউট আসলে কথার কথা, এইখানে 10 লাখ 20 লাখ পজিশন ওপেন করবো, ব্রেক আউট আসলে তো গোল্ড এইখান থেকে 40 বা 20-30 পিপস এইরকম তো একটা মুভ আসবে, রাইট? এরকম একটা মুভ তো আসবে। এই মুভে কি হয়, একদম ফেজ ওয়ান মানে এভলিউশন ক্লিয়ার করে ফেলে, ঠিক আছে, একসাথে অনেক অ্যাকাউন্ট পারচেস করে। সো এই যে অ্যাক্টিভিটিগুলো, ঠিক আছে, সো এরকম গেমবেলারদের জন্য হয়তো আমার মনে হয় উদ্যোগটা। তো আমরা যদি এখন এফএকিউতে চলে যাই, তো আমরা এভলিউশনের মধ্যে আমরা সর্বোচ্চ 5% ডেলি ড্রডাউন, বাট আমরা যখন মাস্টার অ্যাকাউন্ট পাবো তখন আমরা এখানে 3% যে কোনো মডেলই যাই, ঠিক আছে, আমরা টু স্টেপ প্রো বা টু স্টেপ মডেলে যাই, আমরা কিন্তু মানে 3% আমরা লুজ করতে পারবো, ঠিক আছে। তো আমরা যদি এইখানে চলে যাই, তো এই যে এখানে গেলে দেখতে পারবো 3% rule on master account only, মানে আমরা এভলিউশনের মধ্যে তো দেখা যেতেছে আপনার রেভলিউশনের মধ্যে আমরা কোনো লিমিট নাই, আমরা একদিনে সর্বোচ্চ 5% ডেলি লস লিমিট এইটাই। বাট আপনার মাস্টার অ্যাকাউন্টের মধ্যে আমরা কিন্তু এই যে 3% সর্বোচ্চ লুজ করতে পারবো, ঠিক আছে, 3%-এর বেশি লুজ করতে পারবো না। সো এখন যে বিষয়টা হচ্ছে, ঠিক আছে, যারা খুব অ্যাগ্রেসিভলি ট্রেড করে বা যারা গ্যাম্বলিং টাইপ অ্যাক্টিভিটি করে ওদেরকে অ্যালার্ট করতেছে। অনেকের এখন ব্রিচ হইতেছে, যারা গ্যাম্বলিং ব্রিচ হইতে তো দেখিনি আমি, বাট ওদেরকে মেল করতেছে যে আপনার ট্রেডিং বিহেভিয়ারটা চেঞ্জ করার জন্য। ওই যে যারা গ্যাম্বলিং অ্যাক্টিভিটি করে, লাইক কোনো কনসিস্টেন্ট নাই, ধরেন এক ট্রেডে রিস্ক নিলে 1%, পরের ট্রেডে 4%, লাইক এরকম মানে প্রচুর। সো ইভলিউশনের মধ্যে ওদেরকে মানে অ্যালার্ট করতেছে, মেল আসছে। সো ওভারঅল এখন থেকে আপনি যা করবেন, 1%-এর মতো রিস্ক নেবেন আপাতত, ঠিক আছে, পার ট্রেড 1%-এর মতো রিস্ক নেবেন। তো এফটিএমও বলেন, ফাইবার্স বলেন, ফান্ডিং পিপস, ঠিক আছে, ফান্ডিং পিপসে ততদিন এভলিউশনে যত খুশি তত রিস্ক নেওয়া যেত, বাট যত লেজেন্ডারি প্রফর্ম আছে ওল্ড, অ্যান্ড 1% রিস্ক নিলে কী হবে, আপনি সেফলি, হয়তো একটু টাইম লাগবে, বাট আপনি একটা প্রপার ডিসিপ্লিন সাথে কন্টিনিউ করতে পারবেন। যাই হোক, ওইগুলো বিষয় না, বিষয় হচ্ছে আপনি এখন ফান্ডিং পিপসে 1% করে রিস্ক নেবেন, আপনি এভলিউশনও করেন আর মাস্টার অ্যাকাউন্টও করেন, ঠিক আছে। ওভারঅল এটা আপনার জন্য, আমার জন্য, সবার জন্যই ভালো। আমরা গেমবিলিং অ্যাক্টিভিটি থেকে দূরে থাকবো, রিভেঞ্জ ট্রেডিং বা বেশি রিস্ক না থেকে। বেশি রিস্ক নেওয়া মানে কিন্তু বেশি প্রফিট হলো বেশি, বাট বেশিরভাগ টাইমেই অ্যাকাউন্ট স্টপ লস হিট হয়, অ্যাকাউন্ট ব্রিচ হয়, ঠিক আছে। সো আমার মনে হয় দেখা যেতে যারা গেম বেলার আছে এইসব, ঠিক আছে, এইসব গেম বেলারদের বা এইসব কারণে এই অ্যালার্ট করতেছে সবাইরে, ঠিক আছে। সো অ্যান্ড এফটিএমের মধ্যে 1-1.5% বেশি রিস্ক নেওয়া যায় না। অ্যান্ড ফান্ডিং পিসের সুযোগটা ছিল ভালো, আসলে সুযোগটা কাজে লাগাইছে এতদিন যারা, ওরা অনেক ভালো বেনিফিট উঠায় নিয়েছে, মানে বুঝছেনই তো, ভালো একটা ফ্রিডম পাইছে, অনেক রিস্ক নেই। সো এখন 1% আপনি আপাতত 1%-এর বেশি কোনো ট্রেডে রিস্ক নেবেন না, ঠিক আছে। এভাবে কন্টিনিউ করতে থাকেন, কোনো প্রবলেম হবে না, কোনো চিন্তার কারণ নাই, ঠিক আছে। জাস্ট আপনার সাথে আপডেটটা শেয়ার করে, এখনও কিন্তু এইখানেও আপডেট হয় না এফিকোতে, ঠিক আছে। তারপরে বলতে পারেন বা আপনি কেন শেয়ার করলেন, ঠিক আছে। তো যেহেতু এটা নিয়ে অনেক আলোচনা হইতেছে অ্যান্ড ফান্ডিং পিপসের সাথে যাদের অনেক ক্লোজ রিলেশন ফাউন্ডার সিইওদের সাথে, তো আমার এক পরিচিত ক্লোজ ভাই আছে, ওর সাথে আমার কথা হইলো, আমি ওর ইনডিরেক্ট জিজ্ঞাসিলাম যে আমি যদি 1.5% রিস্ক নেই তাহলে কী অবস্থা। আমার ডিরেক্ট বললো যে আপাতত 1%-এর বেশি রিস্ক নিও না, ঠিক আছে, don't risk more than 1%। So তো উনি যেহেতু এই কথা বলছে বুঝতেই পারতেছেন, আমারও বলছে, তার মানে উনিও 1% বেশি রিস্ক নেয় না। সো ঠিক আছে, কারণ প্রবলেম হইলে আমি ওনারই নক করতাম, উনি আমার প্রবলেম সলভ করতো, বা আপনাদের যদি কোনো বড় ধরনের সমস্যা হইতো। সো এই হচ্ছে বিষয়, এটা আপডেট করার ছিল, হয়তো 1% বেশি রিস্ক নিয়েন না, ঠিক আছে। সামনে পরবর্তীতে হয়তো বা যাই হোক 1% করে রিস্ক নিন, সেফলি থাকেন, সব দিক দিয়ে ভালো। ইভেন আমি নিজেও এখন 1% পার ট্রেডে রিস্ক নিব। এইভাবে আমি আমার প্ল্যানিং অলরেডি সাজাই ফেলছি যে এতদিন সময় লাগতে পারে, ঠিক আছে, কতদিন সময় লাগবো, কী আসে বিষয় কেমন আমার ম্যানেজ করা লাগবো। অ্যান্ড এটা হচ্ছে এমন একটা গেম, সিএফডি প্ল্যাটফর্মের ভিতরে আপনি যখন এফটির মধ্যে শিফট করবেন 5 আওয়ার্সে, ঠিক আছে, তখন আপনার 1% করে রিস্ক নিতে হইব, ঠিক আছে। অ্যান্ড 1% যারা রিস্ক নেয় এরা ধরেন কনসিস্টেন্টলি প্রফিট করে, মানে একটা সুন্দর ইয়ে থাকে, লাইক ওনাদের যে অ্যাকাউন্টের যে চার্ট থাকে, লাইক প্রফিট এরকম থাকে, লাইক not মানে সাডেন কোনো মুভ না, স্পাইক না, প্রচুর লস প্রচুর আপ এরকম না। সো আপনি যে কোনো প্ল্যাটফর্মেই আপনার ভালো রেজাল্ট বের করতে পারবেন। অ্যান্ড যে কোনো প্ল্যাটফর্মে আপনার রেসপেক্টলি পে আউট তো দিবই, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। এফটিএমও থেকে আপনি লাখ লাখ ডলার জেনারেট করতে পারবেন এইভাবে, ঠিক আছে। করতেছে সবাই। সো প্ল্যাটফর্মে কনসিস্টেন্ট এরকম ট্রেডারদের পছন্দ করে, তো এটাই আপডেট করার ছিল, ঠিক আছে। তো পরবর্তী ভিডিও খুব শীঘ্রই দেখা হচ্ছে, সন্ধ্যা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।